খবরের শুরুতেই বলে রাখি, এই ভিডিওটার সততা যাচাই করেনি গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
27 তারিখ যে আন্দোলনটা এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে। গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবে,
গোপন ভিডিও প্রকাশ্যে এনেছে তৃণমূল। তার সূত্র ধরেই পশ্চিম মেদিনীপুরের ঘাটালের দুই বিজেপি নেতাকে আটক করল পুলিশ। ধৃতদের নাম বাবলু গঙ্গোপাধ্যায় ও সৌমেন
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
যারা যাবে আন্দোলনকারীরা।
চট্টোপাধ্যায়।
এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু
পুলিশ সূত্রে খবর, তৃণমূলের প্রকাশ্য আনা ভিডিও তাদের দেখা গিয়েছে। বাবুল ঘাটাল মহকুমার অন্তর্গত ঘাটাল থানার খড়ার পুরসভার 4 নম্বর ওয়ার্ডের একমাত্র বিজেপি কাউন্সিলর।
আমাদের ধারণা আর কি সেটা। তো সবই দেখার ব্যাপার কি হয় এখন দেখা যাক, তবে লোক যাবে, ব্যাপক লোক।
পুলিশ সুপার ধৃতিমান সরকারও বলছেন, ভিডিও প্রকাশ্য আসার পরেই অভিযোগের প্রেক্ষিতে দুজনকে আটক করা হয়েছে, তার মধ্যে একজন পলাতক।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংগঠন থেকে সংঘ করে আসা,
আটক হওয়া দুই বিজেপি নেতাকে জিজ্ঞাসাবাদ করে তাদের পরিকল্পনা জানার চেষ্টা করা হচ্ছে, পরে আইন মেনে পদক্ষেপ নেওয়া হবে।
রাজ্য
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনার কি মনে হয় আন্দোলন হতে পারে?
দুই নেতাকে আটক করে দলকে বদনাম করা হচ্ছে বলেই অভিযোগ তুলছে বিজেপিও। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, তৃণমূল এবং পুলিশ এক হয়ে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে।
অবশ্যই যদি না বডি না পড়ছে কোনো অসুবিধা না, বডি পড়বে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বে।
আরজিকর নিয়ে পুলিশ কী ব্যবস্থা নিচ্ছে তা সকলেই দেখেছেন।
27 তারিখ ওইটা না হলে
আর এখন বিজেপির দুজনকে আটক করা হলো ঘাটালে।
কি হবে?
সাংবাদিক বৈঠক করে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেছেন, একটা বড় চক্রান্ত চলছে কালকের মিছিল ঘিরে।
দাদা, যদি আপনি যেটা বললেন
শকুনের রাজনীতি করছে বিজেপি।
ওইটা যদি করতেই হয়, আন্দোলন না করতে একটা দুটো বডি যদি না পড়ে কিচ্ছু হবে না।
ওরা বলছে বডি চাই। পরে তারা বক্তব্য সমর্থনে দুটি গোপন ভিডিও প্রকাশ করেছেন কুণাল। যদিও ওই ভিডিও দুটি সততা যাচাই করেনি গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর।
আপনি লড়বেন কি নিয়ে এরপরে? গাদ্দারি শুটা কি হবে আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসলেন, গাদ্দারি শুটা কি হবে?
তাতে একাধিক ব্যক্তির মুখ ঘুরে ফিরে এসছে ওই শব্দ।
আমি তোমাকে মারবো,
কেউ বলেছে বডি চাই, কেউ বলছে বডি পড়বেই, রবার্ট বুলেট চলবে।
এটা কিন্তু মেরে ফেললে কিন্তু আর আর আপনার ভয়টা কেটে যাবে।
ভিডিও তারা এও দাবি করছে যে 27 তারিখের আন্দোলন আদৌ শান্তিপূর্ণ হবে না।
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
তার কারণ বডি অর্থাৎ লাশ বা মৃতদেহ না পেলে আন্দোলন জোরদার না হয় না।
এখন হচ্ছে পরিষ্কার কথা হচ্ছে, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে
কুণাল জানিয়েছে, বিভিন্ন সূত্র মারফত ভিডিওটি তাদের হাতে এসছে, পৌঁছেছে।
একটা বডি পড়ে যাবে। আজকে ধরো সিপিএম
প্রথমত ভিডিওর এক যুবককে দেখা গিয়েছে, তবে নেপথ্যে গলা শোনা যাচ্ছে আরও দুজনের।
একসঙ্গে থেকে পড়াশোনা করছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামপন্থীর বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে আন্দোলন থেকে ভরসা দেয়নি, গুলি করেছিল, মনে পড়ছে?
এক নেপথ্যে কণ্ঠস্বর প্রশ্ন করে, 27 তারিখে যে আন্দোলন শান্তিপূর্ণ হবে বলছেন, তা কি আদৌ শান্তিপূর্ণ হবে?
একদম।
জবাবে পর্দায় থাকা যুবককে বলতে শোনা যায়, গুলি চলবে, এখানে রবার্ট বুলেট চলবে।
আমিও বলছি এই যে 27 তারিখ যে আন্দোলনটা, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে।
পরের ভিডিওতেই প্রায় প্রথম ভিডিওটিরই বক্তব্য ঘুরে ফিরে এসেছে।
গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবে,
সেখানেও এক ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, একটা দুটো বডি যদি না পড়ে কিছুই হবে না।
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
পুলিশ বলছে, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নাম করে এই
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
অভিযানের ডাক দেওয়া হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে স্বার্থ সমাজ, ছাত্র সমাজ নামে কোনো সংগঠনই নেই।
এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেটা।
গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর, Bureau report.
তো সবই দেখার ব্যাপার কি হয় এখন দেখা যাক, তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা,
হুম।
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না।
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই, যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না। বডি পড়তেই হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন 27 তারিখ।
27 তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
প্রশ্ন সাথে কী হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? 27 তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম।
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ, এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে।
আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে 5টা ডেড বডি, 5 জনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।